আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ভাবিরা মাটির চুলায় রান্না করেছে সুই পিঠা, সাবুর পায়েস, সাথে নারকেল দুধ দিয়ে ভীষণ মজার এই পায়েস আপনারা মাটির চুলায় রান্না করে খেতে পারবেন, আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো এখানে পাতিলের মধ্যে ভাবি হচ্ছে দুই লিটার দুধ নিয়েছে। দুধগুলো হচ্ছে একটু কষিয়ে নিব। আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যেহেতু আমরা এখন মানুষ বেশি এই জন্য দুই লিটার দুধ দিয়ে রান্না করবো। তো একটা বড় পাতিলে দুধগুলো ঢেলে নিয়েছে। এখন দিয়ে দিবে লবণ, দিয়ে দিবে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, চিনির পরিবর্তে গুড় দিতে পারেন, তবে গুড় দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। যেহেতু বাবির কাছে এখন গুড় নেই, এই জন্য বাবি চিনি দিয়ে রান্না করবে। দিয়েছে তেজপাতা আর দিবে এলাচ, দারচিনি। তো দুধগুলো হচ্ছে একটু ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিবে সুই পিঠা। সুই পিঠাগুলো আগে একটু হচ্ছে ধুয়ে নিয়েছে, যেহেতু বাজার থেকে কিনা। দিয়ে একটু হচ্ছে নাড়তে হবে, না হলে চাকা ধরে যাবে। তো ভাবি হচ্ছে চামিচে করে সুই পিঠাগুলো দিচ্ছে আর হচ্ছে একটু নেড়ে দিচ্ছে, একেবারে সবগুলো দিচ্ছে না। এই পিঠাগুলো হতে একটু সময় লাগে। পিঠাগুলো হচ্ছে একটু সিদ্ধ হওয়ার পরে ভাবি এখানে সাবু দিবে। এখন দিয়ে দিচ্ছে সাবু। সাবুগুলো হচ্ছে একটু ধুয়ে নিয়েছে। আর আমরা সবাই হচ্ছে চুলার চারপাশে বসে আছি, বাচ্চাগুলো সব ঘরে খেলতেছে, বড়রা সবাই চুলার পাশে বসে আছি। খুবই সুন্দর সময় পার করি, কারণ খুবই ভালো লাগে সবাই একসাথে হয়ে বছরে একবার। এখন হচ্ছে একটু অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিবে হচ্ছে নারকেল। এখানে হচ্ছে পুরো একটা নারকেল কোড়ায় নিছে, ওই নারকেলটা পুরোটা দিয়ে দিয়েছে। নারকেল দিলে ভীষণ ভালো লাগে, পুরো একটা নারকেল দিয়েছে। এখন সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো আমার পিঠাগুলো রান্না হয়ে গেছে, আর ঘন করবো না, যেহেতু এগুলো উঠানোর পর একটু ঘন হয়ে যাবে। এখন চুলা থেকে উঠিয়ে নিব। দেখেন কতটা সুন্দর কালার এসেছে আর খুবই সুন্দর হয়েছে, ভীষণ মজার এই সুই পিঠা সাবু দিয়ে রান্না করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।